বিপুল ভোটে জয় হওয়াটা সেটা সবার তীব্র আকাঙ্ক্ষা ছিল। গত 15-20 বছর ধরে তাদের যে প্রাপ্তি ছিল, তাদের চাওয়া ছিল, যাদের যে ডিমান্ড ছিল, সারা মুখিয়ে ছিল যে একটা সুন্দর একটা পরিবেশে সুন্দর নেতৃত্ব আসুক এবং সবাই যেন সেটা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যে যাই কিছু আসুক সেটা যেন সুষম বন্ধনের মধ্যে অধিকার তাদের যেন খর্ব হয়েছে সেটাকে ফিরে পাওয়ার জন্য তারা কিন্তু মুখিয়ে ছিল। সুতরাং এই যে সুন্দর সুযোগ হয়েছে, তাই ঈদের আনন্দে বা আমেজের ভাবেই তারা এটাকে এনজয় করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে মা বোন সবাই অংশগ্রহণ করে এটাকে একটা স্মরণীয় দিন করে রেখেছে তারা। আমি তো আগে বলেছি, এখনো বলছি, বাংলা পার্বত্য জেলায় 14টা জাতিসত্তা মিনি চিহ্ন হয়েছে বান্দরবানে। আমি অলরেডি বলেছি এবং সবাই আমার সাথে একমত যে বান্দরবান পার্বত্য জেলায় আমরা এক পিতা এক মায়ের সন্তান হিসাবে আমরা
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ট্রিট করবো। সেভাবে বান্দরবানকে আমরা একসাথে যে কোনো পরিস্থিতি, যে কোনো কি বলে ডেভেলপমেন্টের জন্য যাই কিছু হোক সেটা সুষম বন্ধন করে বৈষম্য মুক্তভাবে আমরা এখানে সমাজ ব্যবস্থা করতে চাই।